তানিয়া নামের এক আপু আমার কাছে জানতে চেয়েছে একা একটা মেয়ে থাকার জন্য কেমন হবে এবং কোনো প্রবলেম হবে কি, আমি এই মাসের বিশ তারিখে যাব। মানে তানিয়া নামের যে আপু জানতে চেয়েছে এই মাসের বিশ তারিখের পরে উনি দিল্লি যাবে, সো উনি জানতে চেয়েছে ওইখানে কোনো প্রকার কোনো প্রবলেম হবে কি না একজন মেয়ে মানুষ একা থাকতে গেলে। এইখানে আমি প্রথমে ওনাকে মানে এই আপুর উদ্দেশ্যে জাস্ট একটা কথা প্রথমে বলতে চাই, সেটা হচ্ছে সিকিউরিটি সেফটি সবসময় ডিপেন্ড করে আপনার নিজের উপর। দিল্লি শহরটা আসলে কীরকম, সিকিউরিটি সেফটি কীরকম। আমি রিসেন্টলি দিল্লিতে গিয়ে প্রায় পঁচিশ দিন ছিলাম। এই পঁচিশ দিন থাকাতে আমি যে জিনিসটা খেয়াল করে দেখেছি, ওইখানে খাবার হোটেল বলেন বা থাকার হোটেল বলেন বা রাস্তাঘাট বলেন, সব কিছু সিকিউরিটি সেফটি আছে। এখন বিপদের বিপদ আপদের বিষয়টা হচ্ছে কি, কখন বিপদ আপদ আসে কেউ বলতে পারে না। সিকিউরিটি সেফটি সবসময় নিজের উপর নিজেরটা নিজে বহন করা লাগে, নিজের চিন্তা নিজেই করা লাগে। আপনি আপনি নিজে চিন্তা করবেন কোন কাজটা করলে আপনার জন্য ভালো হবে, কোথায় থাকলে ভালো হবে, কোথায় খেলে ভালো হবে, কোথায় ঘুরলে ভালো হবে, কখন গেলে ভালো হবে, কখন বেরোলে ভালো হবে, কতক্ষণ সময় আমি বাইরে থাকবো, কতক্ষণ সময় আমি হোটেলের ভিতর বসে থাকবো, ওইটা আসলে ডিপেন্ড করবে আপনার উপর। এখন আপনি যদি রাত দুইটার সময় বের হয়ে যান যে সিকিউরিটি তো ভালোই আছে, অসুবিধা কি, আপনি বেরোলেন তো ছিনতাইকারী তো ধরতেই পারে বা একটা বিপদ আপদ হতেই পারে। এই জন্য সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে যেটা, যে আপনি টাইম মেনটেন করে চলতে হবে। আপনি যদি বিষয়টা এরকম করেন, ধরেন আপনি রাত নয়টা দশটার পরে হোটেল থেকে বের হবেন না, তাহলে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফ। দিল্লিতে প্রত্যেকটা হোটেলে সিসি ক্যামেরা আছে। ওইখানে আপনি ন্যূনতম পাঁচশো টাকার রুম নেন বা সাতশো টাকার রুম নেন বা এক হাজার টাকার রুম নেন বা পনেরো হাজার টাকা দামের রুম নেন, what ever আপনি যে অ্যামাউন্টের রুম নেন না কেন, প্রত্যেকটা হোটেলে সিসি ক্যামেরা আছে, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে। এখন আসেন খাবার হোটেল। খাবার হোটেলেও সিসি ক্যামেরা থাকে এবং সিকিউরিটি সেফটি থাকে। আপনি যেহেতু একজন মানুষ যাবেন, সবচেয়ে ভালো হয় আপনার সাথে যদি ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ কাউকে নিয়ে যেতে পারেন। যদি পসিবল হয় নিয়ে যাবেন, যদি পসিবল না হয় একাই যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। ওই যে বললাম শুরুতে একটা কথা, যে সিকিউরিটি সেফটি ডিপেন্ড করে আপনার নিজের উপর। কিছু কিছু ব্যাপার মেনে চলতে হবে, তাহলে আমার মনে হয় ওইখানে যাওয়ার পর আপনার কোনো প্রবলেম হবে না। Not only Delhi, ইন্ডিয়ার যে কোনো রাজ্যে বা যে কোনো প্রদেশে আপনি গেলে কোনো প্রবলেম হবে না। সবচেয়ে বড় সিকিউরিটির বিষয় হচ্ছে আপনি নিজেরটা নিজের। এখন বলতে পারেন কীভাবে, দেখেন সচরাচর নর্মাল হোটেল কিন্তু পাওয়া যায়, দুশো তিনশো টাকারও কিন্তু অনেক জায়গায় থাকা যায়, কিন্তু এটা কিন্তু সিকিউরড হবে না। এখন আপনি যদি মনে করেন যে না আমি টাকা সেভ করবো, সেক্ষেত্রে আপনি যদি এরকম সিকিউরবিহীন কোনো হোটেলে ওঠেন তাহলে তো বিপদ হতেই পারে, যেহেতু আপনি একজন মেয়ে মানুষ। এখন আসেন রাত বেড়াতে ঘোরাফেরা করা। আপনি জানেন যে একটা মেয়ে মানুষের জন্য রাত বেড়াতে ঘোরাফেরা করা উচিত না। আপনি যদি রাত বারোটার পরে বের হয়ে যান বা এগারোটার পরে বের হন বা একটার পরে বের হন, তাহলে তো বিপদ হতেই পারে। এই জন্য আমি আপনাকে বলি, রাত বেড়াতে ঘোরাফেরা অথবা সিকিউরবিহীন হোটেলে ওঠা, এটা থেকে বিরত থাকতে হবে। তো আপনাকে ওইরকম হোটেল নিতে হবে যে হোটেলে সিসি ক্যামেরা আছে। যে হোটেলে সিসি ক্যামেরা নেই ওইরকম হোটেলে উঠবেন না। এখন আসেন খাওয়া দাওয়ার বিষয়টা। আপনার খাওয়া দাওয়া, শপিং, ঘোরাফেরা, কাজ, যত রকমের যাই কাজ আছে না কেন, ওইটা আপনি রাত নয়টার মধ্যেই শেষ করে ফেলবেন, সর্বোচ্চ দশটা। তারপরে আপনি বিশেষ কোনো প্রয়োজন না হলে বা ইমার্জেন্সি কোনো ব্যাপার না হলে আপনি বের হবেন না হোটেল থেকে, হোটেলেই থাকবেন, তাহলে আপনি সেফ। এখন আসেন আপনার চলাচলতি, চলাফেরা, শপিং বা কোথায় যাওয়া আসা, কিভাবে যাবেন, গাড়ি কিভাবে নেবেন, আপনি কি একা একটা ট্যাক্সি নিয়ে চড়বেন নাকি একটা সিএনজি নিয়ে চড়বেন বা ওভার নিয়ে চড়বেন নাকি পাবলিক বাসে চড়বেন। সচরাচর ওইখানে ট্যাক্সি বা পাবলিক বাস একই রকম। ট্যাক্সি হলে আপনাকে একা নিয়ে ঘুরবে, কিন্তু আপনি যেহেতু একজন মেয়ে মানুষ, আপনার যদি কনফিডেন্স লো থাকে বা আপনি যদি টেনশন করেন, সেক্ষেত্রে আপনার বাসে যাওয়াই বেটার বা পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া বেটার। এখন আসেন public transport. Public transport hundred percent security, safety, কারণ ওইখানে অসংখ্য মানুষ পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে। সচরাচর ট্যাক্সি ওইখানে যারা লোকাল আছে তারা সচরাচর ট্যাক্সি তেমন ব্যবহার করে না। যারা ওইখানে ট্যুরিস্ট যায় আমার মতো আপনার মতো, তারাই সচরাচর ট্যাক্সি ইউজ করে থাকে। তো আপনি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারেন, ট্যাক্সি ইউজ করতে পারেন আপনার জায়গা জায়গা বুঝে। আর চিপা চাপা বলেন বা সিকিউরবিহীন ওইরকম কোনো জায়গায় যাওয়া যাবে না। সিকিউরিটি আছে, সেফটি আছে। আপনি শপিং মল যান, রাত আটটা নটা পর্যন্ত খোলা থাকে, ওইখানে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোনো আপনি ইজিলি গিয়ে শপিং করে আসতে পারবেন, একটা সুন্দর প্লেস ঘুরে আসতে পারবেন। যে টাইম সিকিউর টাইম থাকে ওই টাইমের মধ্যে ঘুরে চলে আসবেন। সিকিউর টাইম চলে গেলে বা সেফটি টাইম চলে গেলে ওই টাইমে আপনি আর যাবেন না, তাহলে আপনি সেফ থাকবেন। তো এখন আসেন মূল পয়েন্ট। মূল পয়েন্ট হচ্ছে আপনি যেহেতু একটা মেয়ে মানুষ, সো একা যাবেন, সেক্ষেত্রে আমি আমার কাছে যদি আপনি যদি আমার কাছে জানতে চান যে ভাই আমি কি একা যাব নাকি কাউকে নিয়ে যেতে হবে না, বা কাউকে না নিয়ে যদি আমি একাই যাই আমি কি পারবো, সেটার একটা আনসার ইয়েস, আপনি একা যেতে পারবেন, আপনি একা গিয়ে ওইখানে সার্ভাইভ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি এবার এম্বাসি ফেস করতে যান, ঘুরতে যান, শপিং করতে যান, অথবা কোনো রিলেটিভের বাসায় বেড়াতে যান, what ever, আপনি সব কিছু করতে পারবেন। এবং একা একা আপনি কখনো এখানে যাবেন একা মনে হবে না, গিয়ে দেখবেন ওইখানে হাজার হাজার বাঙালি আছে। আমি যখন প্রথম গিয়েছিলাম তখন যাওয়ার আগে শুনেছিলাম যে ওইখানে অসংখ্য বাঙালি আছে আমার মতো, যারা এরকম কেউ টুরিস্ট মানে ঘুরতে পারে, ঘোরা পারপাস গেছে, কেউ এম্বাসি ফেস করা পারপাস গেছে, কেউ শপিং পারপাস গেছে, অথবা কেউ কোনো রিলেটিভের বাসায় বেড়াতে গেছে পারপাস গেছে। সো আপনি যখন যাবেন, যাওয়ার পরে দেখবেন ওইখানে আরও অনেক ছেলে মেয়ে আছে, ওরা ওদের কাজে গেছে। সো আপনি টেনশন করবেন না, আমি যখন ছিলাম তখন ওইখানে একটা আপু ছিল, দেখেন ওনার সাথে আমার কথা হয়েছিল, উনি ওইখানে দিল্লিতে এম্বাসি ফেস করতে গিয়েছিলেন। তো ওই আপুটাও একা গিয়েছিলেন। তো ওনার কাছ থেকে আমি যতটুকু শুনেছি বা জেনেছি, উনি নির্ভয়ে ছিল, একা একটা রুম নিয়েছিল। তো আপনি যেহেতু একজন মেয়ে মানুষ, একা একটা রুম রুম নেবেন, পাঁচশো টাকার রুম অ্যাভেলেবেল আছে, সাড়ে চারশো চারশো টাকার রুমও আছে, মানে সাড়ে চারশো বা চারশো মানে বুঝাইছি রুপি, not Bangla টাকা, রুপি টাকা, রুপি আর কি। সো ওই ওই ওইরকম অ্যামাউন্টের আপনি রুম নেবেন, আপনি থাকা সিকিউরিটি পাবেন। তো এই হচ্ছে আমার তরফ থেকে আপনার জন্য এই সাজেশন, কিভাবে কি করবেন। সো আশা করি আপনি যেই বিষয়টা জানার দরকার ছিল আপনাকে আমি সেই ইনফরমেশনগুলো দিয়ে হেল্প করার চেষ্টা করেছি বা আপনাকে ইনফরমেশনগুলো আপনার পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করেছি। এখন আপনি যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আবার দেখবেন, আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।